জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুকে নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। একটি নির্দিষ্ট সময়ের পরে প্রতিটি গ্রহ তার রাশি পরিবর্তন করে, যার সরাসরি প্রভাব সমস্ত রাশির উপর দেখা যায়। বর্তমানে রাহু মীন রাশিতে রেবতী নক্ষত্রে অবস্থান করছে, যা আরও উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে আটই জুলাই। এই সময় রাহু শনির রাশিতে প্রবেশ করবে, যার সরাসরি প্রভাব বারোটি রাশির ওপর দেখা যাবে। শনির রাশিতে রাহু প্রবেশের কারণে কিছু রাশির ওপর ইতিবাচক প্রভাব দেখা যেতে পারে। প্রকৃতপক্ষে উত্তর ভাদ্রপদকে বিস্ময়কর নক্ষত্রমণ্ডলীর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এই নক্ষত্র সাফল্য, আকস্মিক আর্থিক লাভ, আধ্যাত্মিকতা ইত্যাদির জন্য দায়ী বলে মনে করা হয়। রাহু এবং শনির এই শুভ অবস্থান এই তিন রাশির জন্য খুবই উপকারী হবে। আসুন জেনে নেওয়া যাক কিভাবে। রাহু আটই জুলাই সোমবার ভোর চারটে এগারো মিনিটে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে। বৃষ রাশির রুহ বৃষ রাশির ধন বাড়িতে গমন করবে, যার কারণে এই রাশির জাতকরা অনেক উপকার পেতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো কাজ ঝুলে থাকলে তা এখনই সম্পন্ন হবে। যারা সরকারি চাকরি করছেন তারা একই থাকবে। শেয়ার মার্কেটে আপনি প্রচুর লাভ পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। তুলা রাশি, তুলা জাতক জাতিকারা আকস্মিক আর্থিক লাভ পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি দেওয়া হবে। যারা ব্যবসা করছেন তারাও অনেক সুবিধে পাবেন। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির জাতক আকস্মিক আর্থিক লাভ পেতে পারেন। বাকি সব কাজ এখনই শেষ হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে সুবিধা হবে। স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুকে নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। একটি নির্দিষ্ট সময়ের পরে প্রতিটি গ্রহ তার রাশি পরিবর্তন করে, যার সরাসরি প্রভাব সমস্ত রাশির উপর দেখা যায়। বর্তমানে রাহু মীন রাশিতে রেবতী নক্ষত্রে অবস্থান করছে, যা আরও উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে আটই জুলাই। এই সময় রাহু শনির রাশিতে প্রবেশ করবে, যার সরাসরি প্রভাব বারোটি রাশির ওপর দেখা যাবে। শনির রাশিতে রাহু প্রবেশের কারণে কিছু রাশির ওপর ইতিবাচক প্রভাব দেখা যেতে পারে। প্রকৃতপক্ষে উত্তর ভাদ্রপদকে বিস্ময়কর নক্ষত্রমণ্ডলীর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এই নক্ষত্র সাফল্য, আকস্মিক আর্থিক লাভ, আধ্যাত্মিকতা ইত্যাদির জন্য দায়ী বলে মনে করা হয়। রাহু এবং শনির এই শুভ অবস্থান এই তিন রাশির জন্য খুবই উপকারী হবে। আসুন জেনে নেওয়া যাক কিভাবে। রাহু আটই জুলাই সোমবার ভোর চারটে এগারো মিনিটে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে। বৃষ রাশির রুহ বৃষ রাশির ধন বাড়িতে গমন করবে, যার কারণে এই রাশির জাতকরা অনেক উপকার পেতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো কাজ ঝুলে থাকলে তা এখনই সম্পন্ন হবে। যারা সরকারি চাকরি করছেন তারা একই থাকবে। শেয়ার মার্কেটে আপনি প্রচুর লাভ পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। তুলা রাশি, তুলা জাতক জাতিকারা আকস্মিক আর্থিক লাভ পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি দেওয়া হবে। যারা ব্যবসা করছেন তারাও অনেক সুবিধে পাবেন। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির জাতক আকস্মিক আর্থিক লাভ পেতে পারেন। বাকি সব কাজ এখনই শেষ হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে সুবিধা হবে। স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার।